So hey guys, কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে যে তোমরা কে ফ্যামিলি মেম্বার। সো গাইজ, আজকে নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগত। গাইজ, এখানে বেসিক্যালি ব্যাপার হচ্ছে, আর টাইম কত হয়েছে দেখতে পারতেছো, আটটা ছচল্লিশ, মানে এইট ফোরটি ফোর। আর আমার ভাই কিন্তু এখনও ঘুমাচ্ছে। এখন ভাইকে গিয়ে দেখা যায়, ঠিক আছে, সাড়ে আটটা বাজে, এখনও লেট খেয়ে ঘুমাচ্ছে, ঠিক আছে। চলো ওকে প্রথমে ডেকে উঠাই। গাইজ দেখতে পারতেছো ঘুম, এই ঘুম, হ্যাঁ ঘুম, হ্যাঁ ঘুম, হ্যাঁ ঘুম, ঘুম ভাঙছে, হ্যাঁ ভাঙছে। কটা বাজে দেখতো, টাইম দেখ, টাইম দেখতো, এইট ফোরটি ফাইভ হয়ে গেছে। এরকম এখনও লেট খেয়ে ঘুমাচ্ছে আমার মতো সেম, সত্যি কথা বলে। রে উঠ ভাই, ভাই ওই ও টাইম হয়েছে, ওঠ।
Fifteen minutes later.
তো গাইজ যাই হোক, লেট খুরকে উঠিয়ে নিয়ে আসলাম, ঠিক আছে। দেখতে একটা পারতেছিল কিভাবে ঘুমাচ্ছিল, ঘুম ভাঙছে ফাইনালি। যাই হোক, চলো এখন আমরা এসে পড়ছি টিনালি, দেখতে পারতেছো তো। আর গাইজ এখানে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখতে পারতেছো যে বৃষ্টি পড়তেছে। এভাবে অল্প বৃষ্টি ঘুরে ফুরে দেখি কি করি, তারপরে হ্যাঁ দরটা উঠাই, তারপরে যাবো পিসিদের ঘরে।
জ্বরটা উঠাই, জ্বরটা উঠাই।
কারণ পিসিদের ঘরে যাওয়ার আগে আগে আমার ভিডিও আপলোডের কাম আছে, মানে সকাল সকালে আসতাম, কিন্তু ভাই তো অল্প ঘুমেছিল। তারপরে ভাবলাম যে খেয়ে একসাথে বাইরে বেরোয় অল্প, তারপরে এখন তারপরে অল্প একসাথে বেরোলাম। এখন ব্লগটা আপলোড করবো, আপলোড করে তারপরে দেন দেখি আর কি করি, সব কিছু শেয়ার করবো, দেখতে থাকো পুরো vlog.
A few moments later.
এ কি করছিস?
আমরা
আম এই বৃষ্টির মাঝে? গাইজ কি বলবো, দেখতে পারতেছো না? আমি খাবো না রে ভাই, না তুই খা। এই বৃষ্টির মধ্যে আম খায় সত্যি।
ও
আমি ভাই আসার পর থেকে দেখতেছি একটা বস্তু নোটিস করতেছি, এটা আম খাওয়া মানে আসার পরে আবার করতেছে, মানে পিসিটার ঘর পাওয়ার আগে বুঝতে পারতেছো, স্টেশন থেকে নিয়ে আসলাম, পিসিটার ঘর পাওয়ার আগে বলতেছে কি দা আম পাওয়া যাবে? আমি বললাম সত্যি বলতেছিলি মনে আছে, হ্যাঁ দশ টাকা তিনটা কিনা খাস বাবু, আর আমাদের এদিকে এমনি আম, আর ওদের এদিকে তিনটা তিনটা কিনা খেতে হয়।
দশ টাকার তিনটা কিনে খাই।
অবস্থা যাকে বলে গুয়াহাটি ভাই। শহর আর গ্রামে এইসবই তফাৎ। শহরে একটা বস্তু পাবে না, কিন্তু গ্রামে ওইটাই অ্যাভেলেবল।
পাওয়া যায় মানি লাগে।
মানি লাগে ওইটাই তো। আর গ্রামে তো মানি ছাড়া অ্যাভেলেবল। হ্যাঁ মানি, এটা তো মানি দরকার নেই।
The next day.
So hey guys, কি সব ঠিক তো ঠিক তো থাকতে হবে যে তোমরা কে ফ্যামিলি মেম্বার। ক্রেডিটও কিন্তু আমি দেখতে পারতো তো বিছানায় থেকে ইন্ট্রো দিচ্ছি, ঠিক আছে। তার পিছনে কারণ ভাই এখনো কিন্তু মানে শুয়ে উঠছি, উঠার পরেও না আমি না শুইলেও কিন্তু আমার আরেকজনটা শোয়াইছি, কারণ জানো পাপ্পা দি, that means আমার মামা। এই যে দেখতে পারতেছো কি সুন্দর করে ঘুমিয়ে গেছে। বেসিক্যালি ব্যাপার হচ্ছে আমি কিন্তু এরকম নিয়ে এরকম এরকম লড়াচ্ছিলাম, এরকম মামা উঠে যাচ্ছে। বেশি ব্লক করা যাবে না, ঠিক আছে। মানে আমি এটা জানি ছোটো বাচ্চা অল্প মানে সাউন্ড করলেও উঠবে না, আমি জানি, কারণ ওদের ঘুমটা অনেক গভীর ঘুম, মানে ওই ঘুমটা ভাঙে আমার, আমি জানি। তো কিন্তু বেশি কথা বললে আবার ঘুমে থেকে উঠে যাবে। তো চলো এখন কী করবো, মামাকে ভালো করে শুয়াই, অনেক টাইম ধরে দেখতে পারতেছো এরকম করে শুয়ে আছে গাইজ, দেখো এরকম করে শুয়ে আছে এখনো। তো মামাকে চলো ভালো করে শুয়ে দিই, তারপর দেন ব্লগটা কন্টিনিউ করা থাক।
Two hours later.
তো গাইজ যাই হোক, এখন কিন্তু বেসিক্যালি ঘর থেকে বাইরে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ মামা কই যাইতে স্কুল। তাই ফাইনালি দেখতেছো পুরা লোকে বেরিয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর আমাকে বলতেছিল টাইম কয়টা হয়েছে, টাইম কয়টা হয়েছে, আমার কিন্তু অনেক দেরি হয়ে যাচ্ছে। আমি বললাম না আটটা বিশ হয়েছে, অল্প টাইম দাঁড়াও, অল্প ব্লগ করে। ছোটো মামাকে তো দেখালাম, মানে আমার বাবাকে দেখালাম, মাকে দেখায় এখন এই যে দেখতে পারতেছো। হ্যাঁ কোথার পিছের দা একটা স্যার ছিল, বলবো আমাদের মামা ব্লগার, আমাদের মামা ব্লগ বানায়, lifestyle vlog, বুঝছো, এটাই বলবা।
A few moments later.
Guys যাই হোক ফাইনালি কিন্তু এখন আমি কোথায় যাচ্ছি জানো? মাঠাবড়ি। তোমাদের আগের ব্লগে বলছি, আগের ব্লগে দেখতে পারছো, কারণ আমি এখানে আসলে না ফাইনালি আমার মাঠাবড়ি আসায় হয়, মানে দিনের ঘরে আসলে মাঠাবড়ি না গেলে কিরকম কিরকম একটা মনে হয়, মানে মাঠাবড়ি গেলে না কিরকম এক্সট্রা লেভেলে মানে ওপি লেভেলে একটা ফিল পাওয়া যায়, তার জন্য মাঠাবড়ি যাচ্ছি। গাইজ যাই হোক ফাইনালি কিন্তু আমার মাঠাবড়ি আইসা পড়ছে। আর মাঠাবড়ি ভিডিও না অনেকদিন তোমার সকালে দেখাচ্ছি, মানে অনেক দেরি করে দেখাচ্ছিলাম, আর তখন ঠান্ডার দিন ছিল তো ভালো করে দেখা যাচ্ছিল না কুয়াশার জন্য। এখানে দেখতে পাচ্ছ ওপি লেভেলের কিন্তু ভিউটাই গাইজ, সত্যি কথা বলতে। আর আমার না একটা বেসিক্যালি একটা প্রবলেম আছে, আর বেসিক্যালি আমার না একটা প্রবলেম আছে, প্রবলেমটা কি জানো, হাত দিয়ে আমি যদি কিছু ধরে রাখি না, হাত একা একা কাঁপতে থাকে, বুড়া মানুষ কথা সত্যি কথা বলতে। তার মানেটা কি তোমরা অল্প কমেন্ট করে বলে। আমার ডাউট আমার শরীরে ক্যালসিয়াম কম আছে, ঠিক আছে, ক্যালসিয়াম কম থাকার জন্য এরকম।
Three hours later.
So guys যাই হোক ফাইনালি আমি কিন্তু এসে পড়ছি দিদির ঘর, ঠিক আছে। আর ঘর আসার পরে এখন গেছিলাম তিনালি এই সাইকেলটা নিয়ে। আর একটু পরে মানে বৃষ্টি হচ্ছে না ভাই, মানে কি বলবো, মানে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি, মানে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হলো, মানে এত হচ্ছে না, বাট গুঁড়ো গুঁড়ো বৃষ্টি হলো ভিজে যাচ্ছি পুরোপুরি। দেখতে পাচ্ছ আমার হালম কোনো হালত, মানে কি বলবো। আর কিছু কাজ ছিল তাই গেছিলাম তিনালি, আর এখন কিন্তু এসে পড়ছি ঘর। আর এদিকে কীর্তন হচ্ছে দেখতে পাচ্ছ, মানে কি বলবো, এই জন্য সাউন্ড আর মানে ভিডিও করা হচ্ছে না ভিতর। হ্যাঁ বুঝলি না, চল ঘুরতে যাবি তিনালি, এই কই কালী মন্দির গাইজ, এখন তো বলবো মন্দিরের দিকে, ঠিক আছে। তারপর গাইজ এত পরিমাণে বৃষ্টি ছিল না, মানে কি বলবো সত্যি কথা বলতে না ব্লগই কন্টিনিউ করতে পারিনি। আর আজকের ব্লগটা সিরিয়াসলি এই পর্যন্ত, যদি একটু ভালো লাগে তো like comment share and subscribe করে দিও। চলো দেখা হবে নেক্সট কোন ধামাকাদার ব্লগের সঙ্গে। তো তখন tata, bye bye, love you, take.